আসসালামু আলাইকুম সবাইকে। এই তো আমার আজকের রেসিপি গরুর মাংস দিয়ে বিয়ে বাড়ির শাহী রেজালা। বিয়ে বাড়ির শাহী রেজালাটা রান্না করার জন্য এখানে কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, আর তেলে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি, কাবাব চিনি, গোলমরিচ, তারপরে তেজপাতা, পেঁয়াজ। পেঁয়াজ একটু হালকা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আদা রসুন, তারপর দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, কয়েক কাঁচামরিচ। দিয়ে দিব পানি। পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাংস দিয়ে দিব এখানে। এখন ঢেকে দিব। মাংস ভিতর থেকে যে পানিটা উঠেছিল ওই পানি দিয়ে এই মাংসটা কষিয়ে নিয়ে এসেছি। এখন কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব জাল করা দুধ। এখন আবার 10 মিনিটের মতো রান্না করে নিব। তারপর কিছু উপকরণ আছে ওটি দিয়ে দিব। এখন দিয়ে দিব এখানে টক দই, পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর বাদাম দিয়ে পেস্ট করে নিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম। এখন এগুলো দিয়ে দিব, ভালো করে মিক্স করে নেব। এখন দিয়ে দেবো জয়ফল, জয়ত্রীর গুঁড়া, গরম মশলার গুঁড়া, এখানে ঘি 2 চামচ দিয়েছি, কেওড়া জল। আর এখানে দিয়েছি আলু বোখরা আর কিশমিশ। সবগুলো ভালো করে মিক্স করে নেব।
এ তো ফাইনালি হয়ে গেছে আমার বিয়ে বাড়ির শাহী রেজালা। আজকের মতো রাখি, সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।